আসসালামু আলাইকুম। মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম। আমি বলছিলাম যে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়াতে মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে একটা ভিডিও করছি। এই ভিডিওটি যারা দেখেন না অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন। আমি এই ভিডিওটি আমার এই পেজে আপলোড করছি। এখন ওইখানে অনেকে কমেন্ট করতেছেন, কি কমেন্ট করতেছেন? অনেকে বলতে চাচ্ছেন যে ভাই আমরা তো হচ্ছি যে বেশিরভাগ এখানে হচ্ছে ওয়ার্কার, হ্যাঁ আমরা ওয়ার্কার বিষয়ে কাজ করি। এখন এই বিষয়ে যে সুযোগ সুবিধার কথা আপনি বলছেন, প্রতি বছর ইচ্ছার মতো আপনি দেশে যেতে পারবেন, দেশ থেকে আসতে পারবেন, এটা কি আমাদের ওয়ার্কারদের জন্য প্রযোজ্য কিনা? দেখেন আমি আপনাকে বলি, সামনে যদি আপনার ভিসা লাগে, আপনার মাল্টিপল এন্ট্রি ভিসাই লাগবে আপনার পাসপোর্টে, কিন্তু আপনার বসের সাথে আপনার কন্ট্যাক্ট কীরকম সেটা তো আর আমি জানি না। যদি আপনার বসের সাথে কন্ট্যাক্ট হয় যে আপনি বছরে আপনার একবার দেশে যেতে পারবেন, তাহলে দেখা গেছে কি আপনি বছরে একবারে দেশে যাবেন, হ্যাঁ, কিন্তু আপনার বস যদি আপনাকে দেয়, এখন আপনার বসের সাথে অনেক ক্ষেত্রে কন্ট্যাক্ট হয় যে আপনার বছরে 2 বছর পর পর একবার দেশে যেতে পারবেন, সেক্ষেত্রে এই ভিসা আপনার কোনো কাজে আসবে না। হ্যাঁ, আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বসকে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আমি আমার বাড়িতে একজন ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, আমাকে দেশে যেতেই হবে বাধ্যতামূলক, তখন কিন্তু আপনার বস হয়তো আপনাকে সুযোগ দিলে আপনি দেশে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য এক্সট্রা মানে অ্যাপ্লাই করতে হবে না। কথা কি বুঝতে পেরেছেন? কেন আগে যদি হয়তো দেখা গেছে কি আপনার বসের সাথে যদি আপনার কানেকশন ভালো থাকতো, এখন বছরে ওই সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে একবার দেশে যেতে পারতেন, সেক্ষেত্রে আপনি ওটার জন্য অ্যাপ্লাই করতে হইতো। কিন্তু এখন এক্ষেত্রে আপনার অ্যাপ্লাই করা লাগবে না, শুধু বস যদি অনুমতি দিয়ে আপনি দেশে যেতে পারবেন। এখন আরেকজন ভাই কমেন্ট করছে যে ভাই দেখা গেছে কি এইটার কারণে দেখা গেছে কি বাংলাদেশে ক্রাইম হ্যাঁ বেড়ে যাবে। মানে ক্রাইম কী ধরনের ক্রাইম বাড়বে, সেটা হচ্ছে যে ওই যে চোরাচালানকারী যারা আছে তাদের মাধ্যমে ক্রাইমটা বেড়ে যেতে পারে। দেখা গেছে কি একজন চোরাচালানকারী সে একজন প্রবাসীকে একটা বিস্কিট দিছে, স্বর্ণের বিস্কিট দিছে, বলছে এটা আমার দেশে নিয়ে পৌঁছে দিবা, তোমাকে আমি 200 থেকে 300 টাকা দেবো। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা হয়। এখন দেখা গেছে কি সে চোরাচালানকারী নিজে দেখা গেছে কি 2 থেকে 3 বার বা 5 বার হ্যাঁ প্রতি বছর সে আপ ডাউন করবে। এক্ষেত্রে কিন্তু ক্রাইমটা বেড়ে যাবে। বাংলাদেশে দেখা গেছে কি আপনার মানে স্বর্ণ চোরাচালানকারী যারা আছে তাদের উপকারটা বেশি হবে। এবং কি ওই যারা দেখা গেছে কি মালটাল নিয়ে দেশে যায়, ধরেন দেখা গেছে কি বিমান থেকে বিমানে ইয়ে আছে, এটা কি বলে 45 কেজি বা 46 কেজি বিমান দেয় দেশে যাওয়ার জন্য। দেখা গেছে সে 45 কেজি 46 কেজি মালামাল প্রতিবারে সে দেশে যাবে, সে নিয়ে যাবে, প্রতিবারে দেশে যাবে, সে নিয়ে যাবে। এক্ষেত্রে দেখা গেছে কি সেই মূল্যবান কিছু মাল নিতে পারে, সেটা বাংলাদেশে নিয়ে এসে বিক্রি করবে। এক্ষেত্রে বাংলাদেশ সরকার কোনো ট্যাক্স পাবে না। এই ভিসার যতটুকু উপকারিতা আছে তার চেয়ে বেশি কিন্তু অপকারিতা আছে। হ্যাঁ, উপকার হচ্ছে ওইসব ব্যক্তিদের জন্য যারা প্রতি বছর কয়েকবার বাংলাদেশে যেতে চায় আবার বাংলাদেশ থেকে আসতে চায়, যারা এই দেশে আর বাংলাদেশের সাথে বিজনেস করে, তাদের জন্য এটা এই ভিসার খুবই উপকারিতা আছে। কিন্তু ওয়ার্কারদের জন্য, আপনার মতো আমার মতো যারা ওয়ার্কার আছে, আমরা প্রতিদিন কাজ করি কোম্পানির আন্ডারে, দেখা গেছে কোম্পানির সাথে আমাদের সাথে ইয়ে হয়েছে যে কন্ট্যাক্ট হয়েছে যে প্রতি 3 বছর পারবো তুমি দেশে যেতে পারবা, বা এটা আমাদের জন্য না, আমাদের জন্য এই ভিসার কোনো উপকারিতাই নেই। হ্যাঁ, তো আমি প্রথমে বলছি, যদি আপনি বিপদে পড়ে যান, আপনাকে দেশে যেতে হবে, আপনি যদি কোম্পানির কাছ থেকে রিকোয়েস্ট করে দেশে যেতে হয়, সেক্ষেত্রে আপনি দেশে যেতে পারবেন। এক্ষেত্রে আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসার কোনো প্রয়োজন নেই, আপনাকে ইমিগ্রেশনের কাছে ওখানে গিয়ে সেখানে গিয়ে আপনাকে হয়রানির শিকার হতে হবে না। হ্যাঁ, এটা ঠিক, এটা মানে আমাদের উপকার হয়েছে শুধুমাত্র এটা, কিন্তু বেশিরভাগই উপকার হয়েছে যারা ব্যবসা বাণিজ্য করে থাকে তাদের উপকার। হ্যাঁ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।